Assalamu Alaikum Warahmatullah. আমার হাতে যে বইটা দেখতেছেন, এই বইটা নিয়ে আজকে আমরা কয়েকটি কথা বলবো। তা আমরা অনেকেই এমন একটি বই খুঁজি যে বইটার মধ্যে যে হাদিস, দোয়া, মাসালা, কালিমা এবং আসমাউল হোসনা সহ এবং দৈনন্দিন জীবনে যে দোয়াগুলো আমাদের লাগে, বিশেষ করে ফজরের পর থেকে শুরু করে ঘুম থেকে উঠা থেকে শুরু করে আবার রাত্রে ঘুমানো পর্যন্ত দৈনন্দিন যে আমলগুলো রয়েছে, যে দোয়াগুলো রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো দৈনন্দিন আমল করতেন, এই দোয়াগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এই বইটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটা বই। প্রত্যেকটা মানুষের এই বইটা মুখস্থ থাকা দরকার, জানা থাকা দরকার, আর সবার ঘরে এই বইটা একটা অবশ্যই থাকা দরকার। আর এই বইটার মধ্যে কি আছে, এই বইটা কোথায় পাইবেন বিস্তারিত আমি বলে দিব। এটা প্রত্যেকটা নুরানি মাদ্রাসায় এগুলা পড়ানো হয় প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। এখানে লেখা আছে দেখুন, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা। আর এটার লেখক হলেন হযরত মাওলানা কারি বেলাত হোসাইন রহমতুল্লাহি আলাই। হযরত মারা গেছেন। হযরতকে স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে। এই বইটা আমি শুরু থেকে দেখাই, শুরু থেকে কি কি আছে। তো এই বইটা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন, অথবা আশেপাশে যে নুরানি মাদ্রাসা আছে ওদের সাথে যোগাযোগ করলে মাদ্রাসায় পেয়ে যাবেন। তো ফার্স্ট হলো আমরা কোরআন মাজিদ শিখার জন্য যে তাজবিদগুলো প্রয়োজন ওগুলো আমাদের থাকবে, গুরুত্বপূর্ণ। আর এখানে সর্বপ্রথম যে বিষয়টা দেখাবো সেটা হলো যে আল্লাহ তাআলার 99 নাম। এখানে শুরুতে দেখুন, এই যে কোরআনের যে আয়াতটা রয়েছে, ক্বালাল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, এটা কোরআন আয়াত। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে, নিচে আরো একটা হাদিস রয়েছে। হ্যাঁ, এখানে আল্লাহ তাআলার 99 নাম সুন্দর করে দেওয়া আছে। আল্লাহ তাআলার 99 নাম এই 17 নম্বর পৃষ্ঠা এবং 18 নম্বর পৃষ্ঠা মিলিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এ হলো আপনার যে আল্লাহ তাআলার 99 নামগুলো। তারপরে থাকতেছে ধারাবাহিকভাবে কি কি থাকতেছে সেটা দেখাইতেছি। তারপর থাকতেছে মাখরাজ। কোরআন মাজিদ শিখার জন্য আমাদের যে তাজবিদগুলো প্রয়োজন, আর সহিশুদ্ধ করে 29 হরফ উচ্চারণের জন্য অবশ্যই আমাদেরকে মাখরাজ জানা থাকতে হবে। এ হলো মাখরাজ, আমরা এখানে মাখরাজ পেয়ে যাব। তারপরে পেয়ে যাব আমরা তাজবিদগুলো শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে আমরা মদ মোট এখানে দেখুন মদের হরফ তিনটি থেকে শুরু করে লিনের হরফ দুইটি, মদের বিস্তারিত আলোচনা আমরা এখানে পেয়ে যাব। মদের বিস্তারিত আলোচনা এখানে পেয়ে যাব। তাজবিদের চার আলিফ মদ রয়েছে, জজমের কায়দা, তাসদিদের কায়দা। তারপর এখানে আছে দেখুন, নুন সাকিন, মিম সাকিনের যে আলোচনাগুলো, তার এই যে মিম সাকিন আলোচনা, অর্থাৎ তাজবিদের পরিপূর্ণ আলোচনাগুলো এখানে রয়েছে আপনার কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শেখার জন্য। তারপরে এখানে থাকছে একটা, বইটা ছোট কিন্তু বইটার ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এখানে দেখুন কালিমাগুলো রয়েছে, কালিমা তৈয়বা, হ্যাঁ, বা কলমা তৈয়বা আমরা যেটা বলি। তারপরে আছে এখানে এই পৃষ্ঠাতে কালিমায়ে শাহাদাত, ইমানি মুজমাল, ইমানি মুফাসসল, প্রত্যেকটা অর্থ সহ আছে। তারপরে কালিমায়ে তামজিদ আছে, কালিমা তাওহীদ আছে। ছয়টা কালিমা সুন্দর করে এখানে অর্থ সহ দেওয়া হয়েছে। তারপরে কালিমার পরে আছে এখানে দেখুন আমাদের মাসলা মাসাইল সংক্রান্ত যেগুলো ইস্তিনজার আদবগুলো রয়েছে, এখানে অনেকগুলো আদব রয়েছে, প্রায় 8-10টার মতো আদব আছে। তারপরে অজু করার তরিকা থেকে শুরু করে অজুতে চার ফরজ, তারপরে আছে এখানে গোসলে তিন ফরজ, তায়াম্মুমের ফরজ, অজু ভঙ্গের কারণ, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, এগুলো এখানে আছে। নামাজের ওয়াজিব 14টি। তারপরে এটার ভিতরে আছে আপনার নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি, নামাজ ভঙ্গের কারণ 19টি। তারপরে সর্বোপরি হলো দুই রাকাত নামাজে 60টি মাসালা। অর্থাৎ আমরা হাত বাঁধা থেকে শুরু করে, হাত উঠানো থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত টোটাল 60টি মাসালা আছে। এই 60টি মাসালা এখানে ধারাবাহিকভাবে সুন্দর করে দেওয়া হয়েছে। রুকুতে ছয়টি মাসালা, তার প্রথম সিজদা ছয়টি মাসালা, তারপরে দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসালা, দ্বিতীয় রাকাতে রুকুর আগে সাতটি মাসালা, আখিরি বৈঠকে পাঁচটি মাসালা। এছাড়া অতিরিক্ত কয়েকটি মাসালা আছে, এখানে সবগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে? এ হলো মাসালা সংক্রান্ত বিষয়গুলো। তারপর এটার মধ্যে কি থাকছে দেখুন, এটার মধ্যে থাকছে যে নামাজের সময় ও রাকাত। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কখন কোন নামাজ পড়তে হবে আর কোন নামাজ কত রাকাত, এখানে বিস্তারিত দেওয়া আছে। প্রত্যেকটাই বিস্তারিত এখানে দেওয়া আছে, কোন নামাজ কখন পড়তে হবে এবং কোন নামাজ কত রাকাত, পুরাটাই দেওয়া আছে। তারপরে এখানে দেখুন আজান, আজান রয়েছে এবং অর্থগুলো রয়েছে। আর আজান মুয়াজ্জিন যখন আজান দেয়, তো আজানের উত্তর আমরা কিভাবে দিব সেটাও এখানে বিস্তারিত দেওয়া আছে। আজানের শেষে দোয়া আছে, হ্যাঁ, আজানের জবাব সহ ইকামতগুলো দেওয়া আছে এখানে। অর্থাৎ এই যে একটা বই, এটা যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমাদের মনে হয় আর অন্য কোনো বইয়ের প্রয়োজন পড়বে না যে আমরা সঠিকভাবে নামাজ আদায়ের জন্য এবং অন্যান্য যে আমলগুলো রয়েছে, ফরজিয়াতগুলো রয়েছে, এগুলো আদায়ের জন্য। তারপর এখানে দেখুন তাকবীরে তাহরিমা রয়েছে, রুকুর তাসবিহ, সানা রয়েছে, রুকু তাসবিহ, রুকুতে উঠিবার তাসবিহ, তারপরে সেজদা তাসবিহ, তাশাহুদ, এগুলো আমাদের নামাজের মধ্যে লাগে। তারপরে দুরূদ শরীফ রয়েছে, এই যে এটা দুরূদ শরীফ। তারপরে এখানে আছে দোয়ায়ে মাসুরা, যেটা আমাদের লাগে। সালাম আছে, সালাম ফিরানোর পরে কোন দোয়া পড়তে হবে সেটাও আছে, মুনাজাত আছে। খুবই সুন্দর একটি বই। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখুন দোয়ায়ে কুনুত, যেটা আমরা বিতির নামাজের মধ্যে পড়ে থাকি। তারপর কুনুতে নাজিলা আছে। তারপরে বইটার মধ্যে থাকছে 11টি সূরা। এখানে লেখা আছে সূরা ফাতিহা, প্রত্যেকটা সূরা অর্থ সহ দেওয়া আছে, প্রত্যেকটা সূরা। এই যে এটা সূরা ফিল, এটা হলো সূরা কোরাইশ, সূরা মাউন। এখানে টোটাল 11টি সূরা দেওয়া আছে। সূরা কাউসার, তারপরে সূরা কাফিরুন, তারপরে সূরা নাসর, সূরা লাহাব, সূরা ইখলাস, তারপরে এখানে আছে সূরা ফালাক, এখানে আছে সূরা নাস। এ হলো 11টি সূরা। হ্যাঁ, আমাদের নামাজ পড়ার জন্য 11টি সূরা সুন্দরভাবে এখানে দেওয়া আছে। এই 11টি সূরা যদি আমরা সহিশুদ্ধভাবে সুন্দর করে মুখস্থ করতে পারি, তাহলে আমাদের নামাজ পড়ার জন্য আর কোনো সমস্যা হবে না। তারপর গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি দেখুন, এখানে হাদিস শরীফ রয়েছে। এটা হলো 76 নম্বর পৃষ্ঠা। 1 থেকে আপনার এখানে 65টির মতো হাদিস রয়েছে। 1 থেকে দেখি, চাইলে সকলেই গুরুত্বপূর্ণ হাদিসগুলো এখানে দেওয়া হয়েছে, বাচ্চাদেরকে শেখানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হাদিসগুলো সেগুলো দেওয়া হয়েছে। এই যে 1 থেকে 65 নং পর্যন্ত হাদিস দেওয়া আছে। এটা হলো 65 নম্বর হাদিস। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে হাদিসগুলো রয়েছে, এগুলো মূলত এখানে দেওয়া হয়েছে। তা আমরা 1 থেকে 65 নম্বর হাদিস পেয়ে যাব, 65 হাদিস পেয়ে যাব। তারপরে যে শুরুতে দেখাইছিলাম আসমাউল হোসনা, অর্থাৎ আল্লাহ তাআলার 99 নাম, এই নামের এখানে দেখুন প্রত্যেকটা নামের অর্থ দেওয়া আছে, 99টা নামের প্রত্যেকটা অর্থ দেওয়া আছে। আল্লাহ তাআলার যে গুণবাচক যে 99টি নাম রয়েছে, এই 99টি নামের প্রত্যেকটার অর্থ সুন্দর করে এখানে দেওয়া আছে। কি নেই এই বইটার মধ্যে? সবকিছু আছে, আপনার প্রয়োজনীয় সবকিছু আছে। তারপরে আমি যেটা বলেছিলাম যে দৈনন্দিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতি আমলগুলো রয়েছে সেগুলো এখানে আছে। এখান থেকে সালাম থেকে শুরু করে মাসনুন দোয়া, অর্থাৎ নিদ্রা যাইবার সময়, নিদ্রা হইতে জাগ্রত হইলে, সকাল সন্ধ্যার দোয়া, ফজর মাগরিব নামাজের পরে কোন দোয়া পড়ব, প্রত্যেক নামাজের পরে কোন দোয়া পড়ব, তারপরে পায়খানা যাওয়ার সময়, পায়খানাতে বাহির হইবার সময় আজানের দোয়া, ওযুর শুরুতে, ওযুর মাঝখানে এবং ওযুর শেষে যে দোয়া রয়েছে, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ হইতে বাহির হইবার দোয়া, নিজের ঘরে প্রবেশের দোয়া এবং নিজের ঘর হইতে বাহির হইবার দোয়া। তারপরে এখানে আছে খাবার সামনে আসলে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বাচ্চাদেরকে এগুলো শিখাইতে হবে। খানার শুরুতে কোন দোয়া, শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে কোন দোয়া, খানা খাওয়া শেষ হইলে, তারপরে দাওয়াত বা অন্যের ঘরে খাওয়ার পর কোন দোয়া পড়তে হবে, দুধ পান করার পর কোন দোয়া পড়তে হবে, কাপড় পরিধান করার সময় কোন দোয়া পড়তে হবে, নতুন কাপড় পরিধান করার সময় কোন দোয়া পড়তে হবে, সফরে বাহির হইবার সময় কোন দোয়া পড়তে হবে, সফর হইতে পথে কোথাও নামলে কোন দোয়া পড়তে হবে, আবার সফর হইতে বাড়িতে ফিরিলে কোন দোয়া পড়তে হবে, কাহাকেও। তারপর এখানে দেখুন, কোনো বিপদগ্রস্তকে দেখিলে কোন দোয়া পড়তে হবে, কোনো জন্তুর পিঠে বা ইঞ্জিন ছাড়া গাড়িতে আরোহণ করলে, যেমন ঘোড়া, এগুলোর মধ্যে উঠলে কোন দোয়া পড়তে হবে, এখানে আছে। প্রত্যেকটি অর্থ সহ সুন্দর করে দেওয়া আছে। নৌকা আরোহণ করলে কোন দোয়া পড়তে হবে, তারপরে ইঞ্জিনযুক্ত জল, স্থল, বায়ুযান, অর্থাৎ আমরা হেলিকপ্টার, বিমান অথবা বিভিন্ন গাড়িতে যেগুলোতে আমরা ইঞ্জিনযুক্ত আছে, লঞ্চ, স্টিমার, এগুলোতে যদি উঠি, ওগুলোতে কোন দোয়া পড়তে হবে, এগুলো আছে, দোয়া আছে। বাজারে প্রবেশের দোয়া আছে। তারপরে নতুন চাঁদ দেখলে কোন দোয়া পড়তে হবে, গল্প গুজবের পর যখন আমরা উঠে যাব তখন কোন দোয়া পড়তে হবে, বিস্তারিত এখানে অনেকগুলো দোয়া আছে। প্রায় এখানে আপনার 60টি কাছাকাছি মনে হয় দোয়া আছে। এটা জ্বর হইলে কোন দোয়া পড়তে হবে, তারপরে নতুন ফল খাইলে কোন দোয়া পড়তে হবে, এই যে 60টি দোয়া আছে এখানে। এই 60 নম্বর দোয়া হলো এটা, 60টি দোয়া আছে। তারপরে গুরুত্বপূর্ণ আরেকটি দোয়া আছে, ইস্তেখারার দোয়া। ইস্তেখারা আমরা কিভাবে করতে হবে, কোন নিয়মে করতে হবে, কখন কোন জিনিসটা আমাদেরকে স্মরণ করতে হবে, বিস্তারিত এই যে ইস্তেখারার নিয়ম, এখানে বিস্তারিত আলোচনা দেওয়া আছে, বিস্তারিত আলোচনা দেওয়া আছে। তারপরে জামাতের ফজিলত, তারপরে আছে দেখুন জুমার নামাজ। জুমার নামাজের বর্ণনা এখানে দেওয়া আছে, ঈদের নামাজের বর্ণনা দেওয়া আছে, তাকবীরে তাশরিক, তারপরে কোরবানির দোয়া এখানে দেওয়া আছে। তারপরে দেওয়া আছে আপনার আকিকার দোয়া, আকিকার দোয়া দেওয়া আছে। তারপরে জানাজা সংক্রান্ত, হ্যাঁ, জানাজা সংক্রান্ত বিস্তারিত এখানে আলোচনা দেওয়া আছে, যেগুলো আমাদের প্রয়োজন। কিছু আছে আলোচনা, কিছু আছে না হলে চলবে না, এগুলো এখানে দেওয়া আছে। জানাজা ও তাহার আনুষঙ্গিক মাসালা সমূহ, মাইয়াতের মুখ ও চোখ বন্ধ করিবার সময় কোন দোয়া পড়তে হবে, তারপর মাইয়াতের গোসলের সময় গোসল, কাফন দাফনের সামগ্রী, তা এগুলার কিভাবে কি করতে হবে বিস্তারিত আলোচনা এখানে দেওয়া আছে। তারপরে কাফন দেওয়ার নিয়ম কি, হ্যাঁ, পুরুষ মহিলা আলাদা আলাদা কিভাবে পড়তে হবে দেওয়া আছে। এখানে একটা নকশা দেওয়া আছে, দেখুন, স্থলের মধ্যে মধ্যম আকারের স্ত্রী পুরুষদের কাফনের একটি আনুমানিক নকশা প্রদত্ত হইল। এখানে পুরুষদের জন্য কয়টা কাপড় লাগবে, দৈর্ঘ্য প্রস্থ পরিমাণ, হ্যাঁ, কতটুকু লাগবে, কি লাগবে, এখানে বিস্তারিত দেওয়া আছে। মহিলাদের জন্য কি লাগবে দেওয়া আছে। জানাজার নামাজের দুইটি কাজ ফরজ, জানাজার নামাজের তিনটি কাজ সুন্নত, তারপরে জানাজা আদায় করিবার নিয়ম, জানাজার একটা সানা রয়েছে। জানাজার সানা আর নামাজের সানার মধ্যে শুধু একটা শব্দের পার্থক্য, সেটা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এখানে ওয়াজাল্লা সানাউকা, ওয়াজাল্লা শব্দটা বাড়িয়ে দিলে এটা জানাজার দোয়া হবে, সানা হবে। আর যদি ওয়াজাল্লাটা বাদ দিয়ে পড়া হয় তাহলে নামাজে যে সানাটা আমরা পড়ি, ওই সানাটা ধরা হবে। এখানে দেখুন দুরূদ শরীফ দেওয়া আছে, জানাজার দোয়া। এটা হলো বালেক যারা আছে, বড় যারা আছে, পুরুষ মহিলা মারা গেলে ওদের জন্য এই দোয়াটা পড়তে হবে জানাজার। আমরা অনেকে এই দোয়াগুলো জানি না, এগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তারপরে নাবালেক যদি ছেলে মারা যায়, ছোট বাচ্চা মারা গেলে ওদের জন্য আলাদা একটা দোয়া আছে। তারপরে নাবালেক মেয়ে মারা গেলে, মারা গেলে ওদের জন্য আলাদা একটা দোয়া আছে। তো বিস্তারিত এখানে আলোচনা দেওয়া আছে, মাইয়াত দাফন কাফনের বিস্তারিত আলোচনা দেওয়া আছে। এই বইটা এমন একটা বই যার মধ্যে দৈনন্দিন জীবনে চলার জন্য সবকিছু দেওয়া আছে। আপনার এই বইটা যদি ফলো করেন তাহলে আশা করি আর কিছু লাগবে না। তারপর রোজা সংক্রান্ত কিছু মাসলা মাসাইল দেওয়া আছে, জাকাতের সম্পর্কে কিছু আলোচনা আছে। মোটামুটি সব বিষয়গুলো আনার চেষ্টা করছে। তারপরে জুমার খুতবা, জুমার প্রথম খুতবা, এটা আমরা অনেকেই নুরানি মাদ্রাসায় যারা আছে ছাত্ররা তাদেরকে মুখস্থ করানো হয়। হ্যাঁ, আমরা মুখস্থ করে রাখছি। তো এগুলো মুখস্থ রাখতে পারবেন। এটা হচ্ছে প্রথম খুতবাটা। যে কোনো জায়গায় গেলে হঠাৎ কোনো প্রয়োজন হয়ে গেলে, পড়ে গেলে, তখন আমাদেরকে জুমার নামাজ পড়াইতে হলে তখন এই জুমার খুতবাটা মুখস্থ থাকলে আর কোনো সমস্যা হবে না।
এই যে এটা হলো ঈদুল আজহার খুতবা, তারপর হচ্ছে এটা হচ্ছে বিবাহের খুতবা, সানি খুতবা, এই জুমা সানি খুতবা এটা আর কি। তো এখানে একবারে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে দেখাই দিলাম। যাদের বইটা আছে, আলহামদুলিল্লাহ, তারা বইটা ফলো করবেন। বিস্তারিত অনেক কিছু আছে, বই শুরু থেকে শেষ পর্যন্ত ইচ্ছা থাকলে মুখস্থ করে ফেলতে পারবেন। তো সকলেই এই বইটা সংগ্রহ করে রাখবেন, যাদের নাই তারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আশেপাশে নুরানি মাদ্রাসা যা আছে সেখান থেকে পেয়ে যাবেন। আর আমার কাছে, আমার সাথে যোগাযোগ করলে আমি বইটা দিতে পারবো। তো সকলেই আমরা যেন এই বইটা আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।